pm kisan কৃষক বন্ধুদের টাকা ঢুকেছে, টাকা পেয়েছেন তো তোমরা? আপনারা যদি টাকা না পেয়ে থাকেন তো অবশ্যই জানাবেন। না পেলে কি করতে হবে, ঠিক আছে? তোমরা কি যদি টাকা যদি না পাও pm kisan, তাহলে কী করতে হবে? এটা কিন্তু তোমাদের 16তম কিস্তি, ঠিক আছে? এইভাবে আবেদন করলেই টাকা পাবেন, ঠিক আছে? তোমরা যদি টাকা না পান তাহলে কীভাবে তোমাদের পদ্ধতি আছে ওইভাবে আবেদন করবেন, তাহলে কিন্তু তোমাদের টাকাটা ঢুকে যাবে। এই ব্যাপারে আমি কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করব। তো চলো, দেখতে পাচ্ছ pm kisan yojana কৃষক বন্ধুদের 16তম কিস্তির টাকা এখনও ঢোকেনি। যাদের যাদের টাকা এখনও ঢোকেনি তাদেরকে আমি বলতেছি কী করলে আপনারা টাকা পাবেন, ঠিক আছে? কী কী করতে হবে তোমাদেরকে যাদের টাকা এখনও ঢোকেনি, আমি আলোচনা করবো সব কিছু। তার আগে তোমাদের কাছে একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। pm kisan প্রকল্পের টাকা নিয়ে সমস্যায় চলছে অনেক দিন ধরেই। কেন্দ্রীয় সরকার তার কথা রেখে গত 28শে ফেব্রুয়ারি রিলিজ করে দিয়েছে গত বছরের তৃতীয় কিস্তির টাকা। দেশের কোটি কোটি কৃষক তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা সেই লাভ করেছে। প্রায় 21,000 কোটি টাকা এক্ষেত্রে খরচ হয়েছে কেন্দ্রের তরফ থেকে। কিন্তু সব ঠিক থাকলেও এবারে কিস্তির pm kisan yojana নিয়ে টাকা নিয়ে বিরাট গোলযোগ শুরু হয়েছে, ঠিক আছে? কিন্তু কারো কারো কিন্তু এখনও টাকা ঢোকেনি, ঠিক আছে? pm kisan yojana installment payment update দেখে নাও। কারণ বেশিরভাগ এই প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পেলেও অনেকেই বা নাকি সেই টাকা এখনও পায়নি বলে জানাচ্ছেন। গত বছরের দুই কিস্তির টাকা অর্থাৎ 14 থেকে 15তম কিস্তির টাকা তারা পেয়েছিল, কিন্তু 16তম কিস্তির টাকা pm kisan yojana, ঠিক আছে, 16তম কিস্তি নাকি অ্যাকাউন্টে এখনও কারো ঢোকেনি, কারো কারো, ঠিক আছে? এইদিকে এক মাস পেরিয়ে গেছে, এইদিকে আবার এক মাস পেরিয়ে গেছে, তাও কিন্তু টাকা ঢোকেনি। সরকারের কাছেও অনেকেই অভিযোগ করছেন, কিন্তু সমস্যার সমাধান হয়নি এখনও, ঠিক আছে? যাদের টাকা ঢুকেনি তাদেরকে আমি বলতেছি। আর এই প্রধানমন্ত্রী kisan samman nidhi yojana প্রকল্পের মাধ্যমে 16তম কিস্তির টাকা এখনও পাননি, তারা খুব তাড়াতাড়ি কেন এই টাকা এখনও পায়নি সেই সম্পর্কে জেনে নিন। আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন কোন কারণে ঢুকছে না টাকা, কি করতে হবে না তার সঠিক উত্তর দেওয়া হলো এখানে, ঠিক আছে? তোমাদেরকে কি করতে হবে যাদের টাকা ঢোকেনি এখনই বুঝতে পারা যাবে, ঠিক আছে? আর how to get money on PM Kisan Yojana, ঠিক আছে? একে কী আছে দেখো, kisan yojana র আওতায় সুবিধা পেতে গেলে সর্বপ্রথম eKYC সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু eKYCটা করতে হবে টাকা পেতে হলে, না হলে কিন্তু টাকা ঢুকবে না, ঠিক আছে? pm kisan পোর্টালে OTP ভিত্তিক pm kisan yojana eKYC উপলব্ধ রয়েছে, তোমরা কিন্তু OTPর মাধ্যমে বাড়িতে বসে করতে পারবে, ঠিক আছে? এছাড়াও বায়োমেট্রিক ভিত্তিক eKYC রয়েছে। নিকটতম কি CSC কেন্দ্রগুলিতে যোগাযোগ করে যেতে হবে, ঠিক আছে? তোমাদের যে আশেপাশে CSC কেন্দ্রগুলো আছে ওখানে কিন্তু তোমাদেরকে যেতে হবে, কিংবা তোমার বাড়িতে বসে OTPর মাধ্যমে করতে পারবে। eKYC নিজের মোবাইল থেকে বাড়িতে বসে করে নিতে পারবেন। এই জন্য প্লে স্টোর থেকে pm kisan অ্যাপটি ডাউনলোড করে ফেলে রিকগনিশনের মাধ্যমে কাজটি সম্পন্ন করতে পারবেন তোমার, ঠিক আছে। প্লে স্টোরে কিন্তু একটা pm kisan বলে অ্যাপ আছে, ওখান থেকে তোমরা ডাউনলোড করে ওই কাজটা কিন্তু ওটিপির মাধ্যমে এটা করে নিতে পারবে ইকেওয়াইসিটা। আর তোমরা যদি না পারো, তোমার যে আশেপাশে যে সিএসসি সেন্টারগুলো আছে ওখানে কিন্তু তোমাদের বায়োমেট্রিকের মাধ্যমে করে নিতে পারো, ঠিক আছে। যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিষাণ যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিষাণ যোজনার টাকা ঢোকে সেখানে আধার সংযুক্ত নম্বর সংযুক্ত থাকা দরকারি, না হলে কিন্তু টাকা ঢুকবে না, ঠিক আছে। তোমাদের অ্যাকাউন্টে যে মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই মোবাইল নম্বর আর কি আধার কার্ডের নম্বরটা সংযুক্ত রাখতে হবে, ঠিক আছে, নাহলে কিন্তু টাকা তোমাদের ঢুকবে না। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা আছে তারা চেক করুন অ্যাকাউন্টে ডিবিটি প্রকল্প সক্রিয় আছে কি না, না থাকলে কিন্তু টাকা তোমাদের ঢুকবে না, ঠিক আছে। হ্যাঁ, যাদের তোমাদের আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে তাদেরকে বলতেছি, তোমাদের অ্যাকাউন্টে গিয়ে তোমাদেরকে মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ব্যাঙ্কে গিয়ে চেক করতে হবে যে তোমাদের কি ডিবিটি লিঙ্ক আছে কি না। যদি থাকে তাহলে কিন্তু ঢুকবে, আর যদি ডিবিটি লিঙ্ক না থাকে তাহলে কিন্তু তোমাদের টাকা ঢুকবে না, ঠিক আছে। এছাড়াও আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে pm kisan yojana আবেদন জানান তাহলে কিন্তু এক্ষেত্রে টাকা নাও ঢুকতে পারে। তোমরা যদি জয়েন্ট মানে ফ্যামিলিতে যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে আর ওই অ্যাকাউন্টটা তোমরা যদি ইসে করো মানে পিএম কিষাণ যোজনাতে দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের টাকাটা না ঢুকতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে না ঢোকার কারণ ছিল। তো আজকের ভিডিওটা, হ্যাঁ তোমাদেরকে আরেকটা বলতেছি, pm kisan তোমরা pm kisan yojana status check, তোমরা স্ট্যাটাস কীভাবে চেক করবে দেখে নাও। কিষাণ যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, যে ওয়েবসাইটে যেতে হবে, বর্তমানে মানে কয়েকদিন ধরে বন্ধ আছে ওয়েবসাইটটি, যদি যখনই চালু হবে তখন কিন্তু তোমরা চেক করে নেবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে যেতে হবে, সেখানে যেতে হবে, হোম পেজের উপরে দেখতে পাবেন ফার্মার কর্নার, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ফার্মার কর্নার যে আছে ওখানে ক্লিক করবেন, এরপর দেখতে পাবেন বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশান, এর উপরে ক্লিক করবেন, ঠিক আছে। নিজের রাজ্য, জেলা, উপজেলা, ব্লক বা গ্রাম নির্বাচন করে এগিয়ে যাবেন, ঠিক আছে। নিচে একটি গেট রিপোর্ট লেখা বাটন দেখাবে, স্ট্যাটাস জানার জন্য এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। যদি আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকে যায় তবে ট্রানজ্যাকশন কমপ্লিট দেখাবে, আর যদি না ঢুকে তাহলে কিন্তু পেন্ডিং দেখাবে, ঠিক আছে, বোঝা গেল তো। আর তাছাড়া তো তোমাদের হেল্পলাইন লাইন আছে, হেল্পলাইন নাম্বার আছে, ওখান থেকে তোমরা কল করে নিও কিন্তু জানতে পারবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ পিএম কিষানের হেল্পলাইন নাম্বার হচ্ছে এই যে, এই নাম্বারে তোমরা কিন্তু কল করে নেবে কোনো যদি সমস্যা হয়, কিংবা তোমরা ইমেল করতে পারবে, ঠিক আছে। কল করে নেবে, কল করে নিলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে, স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা ওখান থেকে শুনে নিতে পারবে, ঠিক আছে, তোমাদের কী কারণে টাকাটা ঢোকেনি, ঠিক আছে। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।